Murshidabad এর রেজিনগরে ভাগীরথী বক্ষে মাটি মাফিয়াদের দৌরাত্ম্য প্রতিবাদে ট্রাক্টর আটকে বিক্ষোভ গ্রামবাসীদের। পুলিশি মদতের অভিযোগে সরব এলাকাবাসী। বেলডাঙ্গার ২ নম্বর ব্লকের রেজিনগরে দীর্ঘদিন ধরে বেআইনিভাবে মাটি কাটার অভিযোগ। রাস্তায় চলাচলের অযোগ্য হয়ে উঠেছে, ক্ষতি হচ্ছে চাষের জমির। ভবিষ্যতে গঙ্গা ভাঙনের আশঙ্কা এলাকাবাসীদের। ভূমি দপ্তর এবং পুলিশকে জানিয়েও কোনো সুরাহা মেলেনি বলে অভিযোগ।
এই যে মাঠে মাটি কাটা হচ্ছে, হ্যাঁ, পাশে যে আমাদের যে জমি আছে, জমিতে ক্ষতি হয়েছে, ঠিক আছে, বেলোয়ার বা থানাকে জানানো হয়েছে অনেক কবার, এত কোনো লাভ নেই, ঠিক আছে। হয়তো পুলিশকে ওরা কিছু ঘুষ ফুস দিয়ে হয়তো গাড়ি চালাচ্ছে, না হলে তো গাড়ি চলবে কী করে বলে বলার পরও যদি গাড়ি চলে তাহলে সেটা পুলিশকে হয়তো ঘুষ ফুস দিচ্ছে। হ্যাঁ, এখন আমরা চাচ্ছি এই রাস্তায় গাড়ি বন্ধ থাকবে।
সারাদিন ওই পথে ধরে বাড়ি, এমন দিন রাত যদি হটর মটর করে তাহলে আমরা কখন ঘুমাবো আর কখন কী করবো চাষি মানুষ বলেন।
করে পুলিশকে, বিএলআরকে সবাইকে আমরা জানিয়েছি, বলে কোনো কাজ হয় না। মানে পুলিশকে ঘুষ দিচ্ছে, ঘুষ দিয়ে কাজ করেছে, মাটি বিক্রি করছি, এত বলি কোনো কাজ হচ্ছে না। আমাদের একটাই বক্তব্য, এই রাস্তায় আমাদের ট্র্যাক্টর বন্ধ চাই।
আর এই মুহূর্তের একটা বড় খবর, কেসিআর কন্যা কে কবিতার ফের ধাক্কা। আরো ৮ দিন জেল হেফাজতের নির্দেশ কবিতার। ২৩ এপ্রিল পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ আদালতের। সন্দেশখালী ইস্যুতে মুখ্যমন্ত্রীকে সমর্থন কৃষক নেতার। মুখ্যমন্ত্রীকে বার্তা কৃষক নেতা রাকেশ টিকায়েতের। মমতাকে টার্গেট করতেই বিজেপির প্রচার সন্দেশখালী নিয়ে মন্তব্য রাকেশের। চা বাগান শ্রমিকদেরও খোঁজ নেওয়ার বার্তা টিকায়েতের। ভোটে কোনো দলকেই সমর্থন করছেন না কৃষক নেতা, যাকে ঠিক মনে করবেন ভোট দেবেন, কৃষক পরামর্শ রাকেশদের। কৃষকরা নিজেদের সমস্যা বোঝেন, দাবি টিকায়েতের। মুজফ্ফরনগর থেকে মুখ্যমন্ত্রীকে বার্তা কৃষক নেতার।
बंगाल में संदेश खाली में एक इंसिडेंट हुआ, आपको पता है। उधर जो एलिगेशन आ रहा है कि जो किसानों का जमीन हड़प रहा है नेता लोग, क्या कहेंगे आप?
वहाँ पे विपक्ष की सरकार है, भारत सरकार ये मैसेज दुआवेगी जो बंगाल में हो रहा वही पूरे देश में हो रहा। बंगाल अब टारगेट पे है, बंगाल टारगेट पे है, पंजाब टारगेट पे है, दिल्ली टारगेट पे है। जहाँ जहाँ विपक्ष की सरकार होगी वहाँ पे टीवी के माध्यम से, सोशल मीडिया पे सरकार अपना प्रचार करेगी कि वहाँ की सरकार खराब है। जो बंगाल के कर रहे हैं वो ये कर रहे हैं, भारत सरकार उससे ज़्यादा कर रही।
तो आपको लगता है कि संदेश खाली में जो प्रचार चल रहा है वो जो बंगाल में जो सरकार है उसके खिलाफ?
उसके खिलाफ है, विपक्ष के खिलाफ रहेगा। जिस दिन वो लिबरल हो जाएगी वहाँ की मुख्यमंत्री, उस दिन को ठीक हो जाएगा।
এই মুহূর্তের আরো একটা গুরুত্বপূর্ণ খবর, লোকসভা ভোটে মাত্র 298 আসনে প্রার্থী কংগ্রেসের। স্বাধীনতার পরে এত কম আসনে কখনো লড়েনি কংগ্রেস। ইন্ডিয়া জোটের দায়বদ্ধতা মেনে কম প্রার্থী, দাবি কংগ্রেসের। নির্বাচনী বিধি মানতে গিয়ে টর্নেডো বিধ্বস্ত ময়নাগুড়ির দুর্গতদের বাড়ি তৈরির টাকা দিতে পারছে না রাজ্য। বিভিন্ন রাজনৈতিক সভায় এমন অভিযোগ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেকের। তাদের ওই অভিযোগ পুরো মিথ্যা, দাবি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। সোশ্যাল মিডিয়ায় শুভেন্দুর পাল্টা দাবি, প্রাকৃতিক দুর্যোগে গৃহহীন বাড়ি তৈরির জন্য টাকা দেওয়ার অনুমতি 9 এপ্রিলেই দিয়ে দেয় নির্বাচন কমিশন। কমিশন জানিয়ে দেয় ওই খাতে টাকা দেওয়াকে নির্বাচনী বিধির বাইরে রাখা হয়েছে। সে কথা 9 এপ্রিলই সেই কথা রাজ্য সরকারকে জানিয়ে দেওয়া হয়েছিল। মুখ্যমন্ত্রী এবং অভিষেককে নিয়ে অপপ্রচার করছেন, অভিযোগ শুভেন্দুর।
ওটা মিথ্যাবাদী তো, পিসিই মিথ্যাবাদী, তার ভাইপোটাও মিথ্যাবাদী। একটা ঝাড়ে আলাদা বাঁশ হতে পারে না, যেমন ঝাড় তার তেমন বাঁশ হয়। 9 তারিখে পারমিশন পেয়েছে আর 12 তারিখে বাজার গরম করছে যে আমাদের পারমিশন দেওয়া হয়নি। পিসি আর ভাইপো দুজন মিলে বাজার গরম করেছে। আমাকে নবান্ন থেকে লোক কাল পাঠিয়ে দিয়েছে, আমি আজকে টুইট করে দিয়েছি। সব আধিকারিকরা এখনও পিসি ভাইপোর পেরোলে যায়নি, এখনও মেরুদণ্ড অনেকে সোজা আছে।
আমাদের সরকার ইতিমধ্যেই 20,000 টাকা দিয়েছেন, 40,000 টাকা আরও ব্যাংক অ্যাকাউন্টে যাবে, তারপর ইউসি দিলে আরও 60,000 টাকা পাবে। আমরা এর আগেও দেখেছি সিকিমে বন্যার সময় উত্তরবঙ্গ ক্ষতিগ্রস্ত হলেও সিকিমের মানুষ 49 কোটি টাকা সহযোগিতা পেয়েছে, উত্তরবঙ্গের মানুষ পায়নি। আসামের বিহু উৎসবের জন্য 35 কোটি টাকা খরচের পারমিশন দেওয়া হলেও বাংলার বিধ্বস্ত মানুষগুলোর পাশে দাঁড়ানোর পারমিশন দেওয়া হয়নি। সুতরাং এটা মিথ্যাচার করা হচ্ছে। বাংলার প্রতি সবসময় রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণতার একটা প্রতিফলন আমরা দেখে থাকি।
বাংলা থেকে কর বাবদ আপনি টাকা তুলে নিয়ে যাচ্ছেন 4,65,000 কোটি টাকা 4 বছরে, আর বাংলার টাকা বন্ধ। আপনি বাড়ির টাকা দেবেন না, আবার রাজ্য যখন বাড়ির টাকা দেবে আপনি অনুমতিও দেবেন না। না ঘর বানাউঙ্গা না ঘর বানানে দুঙ্গা, এটা হচ্ছে মোদিজির নিউ মডেল। না খাউঙ্গা না খানে দুঙ্গা নয়। 1600 পরিবারের বাড়ির টাকা আপনি এক আটকে রেখেছেন, আজকে রাজ্য দিতে চাইছে, সেই টাকা আপনি দেওয়ার অনুমতিও দিলেন না।
আর এবার নজর রাখবো তমলুকে। তমলুক যেন এক টুকরো হাইকোর্ট। শাসক দল, বিচারপতি, আইনজীবীর পর এবার তমলুকের লড়াইয়ে চাকরি প্রার্থী। চাকরি প্রার্থী মাহিউদ্দিন হামিদের লড়াই আইএসএফ এর প্রতীকে। ভগবানের বিরুদ্ধে ভক্তের লড়াই। তমলুকের বিজেপি প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, শাসক দলের প্রার্থী তৃণমূলের যুব নেতা দেবাংশু ভট্টাচার্য।
আইনজীবী সায়ন ব্যানার্জি সিপিএম এর প্রার্থী আর আইএসএফ প্রার্থী আপার প্রাইমারি আন্দোলনের নেতা। বিচারপতির কাছে অনেক আশা ছিল, কিন্তু চাকরি হয়নি। বিচার প্রক্রিয়ার বেড়াজালে আটকে আপার প্রাইমারি নিয়োগ, তাই নিয়োগ প্রার্থী নামলেন এবার ভোটে। সংসদীয় রাজনীতিতে এসে চাকরি ছিনিয়ে নিতে চান মাহিউদ্দিন। গান্ধী মূর্তি এবং মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে অবস্থানকারীদের প্রতিনিধি হয়ে এবার লড়াইয়ে আইএসএফ।
যে দুর্নীতিটাকে ইস্যু করে বিচারপতি আজ ভগবানের আসনে বসেছেন, দিনের শেষে কিন্তু সেই যোগ্য চাকরি প্রার্থীরা এখনও রাস্তাতেই বসে আছেন। তাই আমি চেয়েছিলাম এই যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থী তাদের কণ্ঠস্বর হিসাবে প্রতিরোধ গড়ে তুলতে, প্রতিবাদ গড়ে তুলতে। আইনজীবীরা যেমন আইনজীবীদেরকে চাকরি প্রার্থীরা দোষারোপ করছে নিয়োগ ডিলে করার জন্যে, অনুরূপভাবে বিচারপতিদের কাছে এই নিয়োগ দুর্নীতি মামলা এখনও পর্যন্ত সম্পূর্ণ না হওয়ার কারণে দোষারোপ করছে। ঠিক উল্টো দিকে আমার প্রতিদ্বন্দ্বী দেবাংশু যে প্রতিদিন মিডিয়ায় বসে চোরেদেরকে ডিফেন্স করছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমি মনে করেছি একমাত্র আইএসএফ, যার নামে এখনও এই নিয়োগ দুর্নীতি বা নিয়োগ সংক্রান্ত কোনো কালিমা লিপ্ত হয়নি। তাই আমি এই স্বচ্ছ একটা রাজনৈতিক ভাবমূর্তি সম্পন্ন রাজনৈতিক দলকে আমি বেছে নিয়েছি।